দেখেন, Boeing এটা কিন্তু এই বিজনেসটাকে যুক্তরাষ্ট্র সরকার করে না, Boeing কোম্পানি করে। আমরা 25টি বোয়িংয়ের জন্য অর্ডার দিয়েছি। এরকম অর্ডার কিন্তু যেমন ভারত দিয়েছে 100টার, ভিয়েতনাম দিয়েছে 100টার, ইন্দোনেশিয়া দিয়েছে 50টার, এরকম বিভিন্ন দেশ দিয়েছে। এখন Boeing কোম্পানির ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু তারা এগুলো সরবরাহ করবে। কাজে সরবরাহতে তো ডেফিনেটলি অনেক সময় নেবে।
স্যার, 25টার জন্য কতদিন সময়?
না, এটা আমরা এই ব্যবসায়ের ধরন অনুযায়ী প্রথম আদেশ যারা দেয় তাদেরটা আগে সরবরাহ করে, অথবা তারা তাদের মতন করে সেই প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী তারা সরবরাহ করবে। আমাদের ইমিডিয়েট কিছু এয়ারক্রাফট দরকার, আমাদের 2-1 বছরের মধ্যে দরকার। হয়তো আমরা 2-1 বছরের মধ্যে কিছু পাবো, কারণ আমাদের বিমানের তো বহর বাড়াতে হবে এবং সেই পরিকল্পনা সরকারের বেশ আগে থেকেই ছিল। নতুন করে আমরা এবছরে এই রেসিপ্রোকাল ট্যারিফ ইস্যুতে আমরা আবার নতুন করে তাদেরকে এই আদেশগুলো, আগে 14টা ছিল, পরে 25টা করেছি। এছাড়া আপনারা জানেন যে আমরা গম ক্রয়ের জন্য তাদের সাথে চুক্তি করেছি। আমাদের সয়াবিন যারা আমদানি করে ওইটা প্রাইভেট সেক্টরে, তারাও প্রচেষ্টা নিচ্ছে সয়াবিন যুক্তরাষ্ট্র থেকে অধিক হারে আমদানি করার চিন্তা করছে এবং সেজন্য তারা বসবে। আমরা যখন ইউএসটিআর এর সাথে আলোচনায় বসবো তখন আমাদের আপনার ব্যক্তি খাতের যে ব্যবসায়ীরা তারাও বসবেন ওই সমস্ত অ্যাসোসিয়েশনের সাথে। তো আশা করি যে সেখানে তাদের মধ্যেও একটা সমঝোতা হবে এবং সয়াবিন কেনার, তুলা কেনার প্রসঙ্গ আগেই আমরা যোগাযোগ করে প্রায় চূড়ান্ত করেছি। তুলা আমরা এখনও সেখান থেকে আমদানি করি। ধরেন 3 বছর আগে আমরা প্রায় 1.8 বিলিয়ন ডলারের তুলা আমদানি করতাম, ওটা কমে গেছে। তো সেটা যদি আবার বেড়ে সেই 1.8 বিলিয়নও হয়, তাহলে আমাদের প্রায় 1 বিলিয়নের বেশি তুলা খাতেই আমদানি বাড়ে। এবং এভাবে যেটা বাড়বে সেটাই আমাদের যে প্রজেকশন, আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের আমদানি সেখান থেকে বাড়বে এবং সেভাবে বাড়লেই যে
আপনারা দুবার মিটিং করেছেন, যুক্তরাষ্ট্র আসলে Bangladesh এর কাছে কি চাচ্ছে, তারা কি ধরনের বিনিয়োগ বাড়ানোর ক্ষেত্রে কি কি শর্ত দিয়েছে বা কি চাচ্ছে তাদের প্রত্যাশা?
না, বিনিয়োগের প্রস্তাব, বিনিয়োগের শর্ত আছে চুক্তির মধ্যে, বিনিয়োগ বিষয়টা আছে, কিন্তু বিনিয়োগ বাড়ানোটা তাদের প্রধান উদ্দেশ্য না। আপনারা এই 2রা এপ্রিলে যখন ঘোষণা হয়েছে তখনই আমাদের সবার কাছে ক্লিয়ার হয়েছে যে সারা পৃথিবীর সাথে যুক্তরাষ্ট্র 1.3 ট্রিলিয়নের বাণিজ্য ঘাটতি আছে তাদের বিপরীতে, তাদের বিপক্ষে। তো সেইটা অন্যান্য দেশ তারা তাদের সাথে যারা বাণিজ্য ব্যবসা করে সে সমস্ত যে দেশ যদি একটু বর্ধিত হারে তাদের দেশ থেকে আমদানি করে তাহলে তাদের বাণিজ্য ঘাটতি কমে, এটা তাদের উদ্দেশ্য। এবং এই বাণিজ্য ঘাটতি কমানোর জন্যই কিন্তু তারা এই রেসিপ্রোকাল ট্রেডটা ইম্পোজ করেছে পৃথিবীর 154টা দেশ বা তারও বেশি দেশের উপরে। Boeing তো একসাথে আর ওগুলো কেনা হচ্ছে না, আপনি অর্ডার দিলে কত বছরে পাবেন সেগুলো। গত বছরে সারা বছরে যুক্তরাষ্ট্র 12টা এয়ারক্রাফট ডেলিভারি করেছে সারা পৃথিবীকে। তা এখন আমরা তো 25টার অর্ডার দিয়েছি, অন্য অন্য অনেক দেশ মিলে শত শত বোয়িংয়ের অর্ডার দিয়েছে, তারা কত বছরে এগুলো ইয়ে করবে? তা আমাদের হয়তো বছরে একটা ভাগে পড়বে। আমাদের তো দরকার, আমাদের ফ্ল্যাগ ক্যারিয়ার হলো বেশিরভাগ Boeing নির্ভর, আমাদের হ্যাঙ্গারগুলো Boeing কম্প্যাটিবল, সো Boeing তো আমাদেরকে কিনতে হবে। পাশাপাশি অন্য সোর্স থেকে এয়ারবাস বা অন্য আমরা কিনবো না তা তো নয়। আপনারা দেখেছেন আমাদের ছোট এয়ারক্রাফট যেগুলো ড্যাশ বা বম্বার্ডিয়া যে সমস্তগুলো আছে, এগুলো তো কানাডার, কিছু আছে কি বলে ব্রাজিলের। তো আমরা অন্যদের কাছ থেকেও কিনছি, শুধুমাত্র তার কাছ থেকেই কিনবো এই কথা তো বলা হয়নি।
স্যার, অ্যাপ্রক্সিমেট কোনো টাইম ফ্রেম দিয়েছে যে কতদিনের মধ্যে আসলে Boeing ডেলিভারি দেওয়া হবে? কত বছর?
এই ব্যাপারে আলোচনা চলছে Boeing এর সাথে। আমাদের খুব দ্রুত যে সংখ্যক লাগবে সেটা নিয়ে আমরা খুব ঘনিষ্ঠভাবে তাদের সাথে আলোচনা চালাচ্ছি, যেন দ্রুত আমরা বেশ কিছু এয়ারক্রাফট পাই।